সকল কিছুর পরিমাপ ঠিক রেখে কিভাবে খুবই মজার ঝরঝরে জর্দা পোলাও তৈরি করা যায় আজকে সেই রেসিপিটি করে দেখাবো। এভাবে জর্দা পোলাওটা তৈরি করলে খুব বেশি নরম বা শক্ত হয়ে যাওয়ার ভয়টা যেমন থাকবে না, সাথে মিষ্টির একদম সঠিক পরিমাপ সহ আজকের এই রেসিপিটি তৈরি করে দেখাবো। তাহলে পুরো রেসিপিটি দেখলে আশা করি ভালো লাগবে। এরপর এই তো আজকের এই জর্দা পোলাও তৈরি করার জন্য এখানে আমি বাসমতি চাউলটা ব্যবহার করছি, আর সেটাও নিয়েছি এক কাপ পরিমাণ। এই এক কাপ পরিমাণ চাউলের সাথে আমি বাকি উপকরণগুলি যে পরিমাণে ব্যবহার করেছি এই সব কিছু ঠিক রেখে রান্না করা হলে আশা করি ভালো রেজাল্ট পাবেন। প্রথমে চালগুলিতে বেশ কিছুটা পানি দিয়ে বিশ থেকে তিরিশ মিনিট সময়ের জন্য ভিজিয়ে রাখবো। এরপর চালগুলি কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে এতে কোনো ময়লা না থাকে। এর মধ্যে বেশ কয়েকবার পানি চেঞ্জ করে চালগুলি আমি ধুয়ে নিয়েছি। এখন এরকম একটি স্ট্রেনারে পানি ঝরার জন্য রেখে দেব। এখন জর্দা পোলার জন্য রাইসটা সিদ্ধ করব। তার জন্য এখানে বেশ কিছু গোটা মশলা নিয়েছি। এর মধ্যে রয়েছে দুইটি তেজপাতা, তিনটি এলাচ, তিন টুকরো দারুচিনি আর চার পাঁচটি লবঙ্গ। এখন এই সবগুলি মশলাই আমি পানির সাথে মিক্স করে নেব, আর এই বাকি মশলাগুলি আমি জর্দা রান্নার সময় ব্যবহার করব। এরপর হাফ চা চামচ পরিমাণ জর্দা কালার নিয়েছি। এখন এটা পানির সাথে খুব ভালো করে মিক্স করে নেব। জর্দার কালারটা ভালো করে মিশিয়ে নেওয়া হলে এখন দিব এক টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার সয়াবিন তেল। পানির সাথে এই তেলটুকু মেশানোর কারণে রাইসগুলো কিন্তু সেদ্ধ করার সময় একটার গায়ে আরেকটা লেগে থাকবে না, খুবই ঝরঝরে হবে। এরপর যখনই এই পানিটা খুব ভালো করে ফুটতে শুরু করেছে ওই পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা চাউলগুলি দিয়ে দেব। আর দেওয়ার সাথে সাথে এভাবে তলানি ঘষে একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। সেই সাথে এখন চুলার তাপটা মিডিয়ামের থেকেও কিছুটা বেশিতে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নেব। এছাড়া জর্দার এই রাইসগুলি রান্না করার জন্য পানি কিন্তু এরকমই কিছুটা বেশি নিতে হবে। এখানে আমি এক কাপ রাইস রান্না করার জন্য প্রায় পাঁচ থেকে ছয় কাপ পরিমাণ পানি নিয়েছি। আর এক কাপ রাইসের ক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা ঠিক এরকমই রাখতে হবে। এর থেকে কম দেওয়া হলে রাইসগুলো সেদ্ধ হওয়ার পর পানিটা কমে আঠালো হয়ে যাবে। তাই ঝরঝরে করে রান্না করতে হলে আমি এক কাপ চালের জন্য যে পরিমাণ পানি দিয়েছি ঠিক সে পরিমাণে দিতে হবে। এই তো এখন কিন্তু এই চালগুলি খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, তবে একটার গায়ে কিন্তু আরেকটা একদমই লেগে নেই। এভাবে দেখলেই কিন্তু বোঝা যাবে এগুলি ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তারপর এভাবে হাত দিয়ে একটু চেক করে নিতে হবে যাতে ভিতরে চাল ভাবটা না থাকে। এ পর্যায়ে আমি এগুলি চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। কিছুটা বেশি পানি দিয়ে সিদ্ধ করলে কিন্তু রাইসগুলি এরকমই ঝরঝরা হবে। এখন এই স্ট্রেনারের উপরে রাইসগুলি একটু ছড়িয়ে ছিটিয়ে রাখছি যাতে অতিরিক্ত গরম ভাবটা কমে যায়। তারপর রাইসগুলি যখন কিছুটা ঠান্ডা হবে তখন কিন্তু এই মশলাগুলি তুলে নিতে হবে।
রান্না করার জন্য এবার প্যানে প্রথমেই দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘি। এক কাপ পরিমাণ চাউলের জর্দা পোলাও তৈরি করার জন্য এই পরিমাণ ঘি কিন্তু যথেষ্ট। এখন এই ঘিয়ের সাথে আরও দিব একটা তেজপাতা, দুই টুকরো দারুচিনি আর ছোটো সাইজের দুইটি এলাচ। বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় নিয়ে এই সব কিছু নেড়েচেড়ে একটু ভেজে নেব। ভাজার এই পর্যায়ে মশলাগুলি থেকে যখন খুব সুন্দর সুঘ্রাণ বের হতে শুরু হয়েছে ওই পর্যায়ে দিব এক কাপ পরিমাণ চিনি, সেই সাথে পৌনে এক কাপ পরিমাণ দিব তরল দুধ আর এক চিমটির মতো দিব লবণ। আজকের এই জর্দা পোলাওটা রান্না করার জন্য এখানে আমি যে পৌনে এক কাপ পরিমাণ তরল দুধ ব্যবহার করেছি এর পরিবর্তে চাইলে কিন্তু পানিও দেওয়া যাবে। তবে দুধ দিয়ে রান্না করার কারণে এই জর্দা পোলাওর স্বাদটা কিন্তু কয়েক গুণ বেশি হবে। এরপর কিছুক্ষণ সময় ধরে রান্না করার পর যখন শিরাতে বলক এসেছে ওই পর্যায়ে সিদ্ধ করে রাখা বাসমতি রাইসগুলি দিয়ে দেব। আজকের এই জর্দা পোলাওটা আমি বাসমতি রাইস দিয়ে রান্না করছি, তবে এর পরিবর্তে কিন্তু পোলাওর চাল দিয়েও তৈরি করা যাবে। এবার রাইসগুলি একটু উলট পালট করে নেড়ে চেড়ে চিনির এই শিরার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর চুলার তাপটা মিডিয়ামের থেকে একটু কমে রেখে কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। কারো ক্ষেত্রে চালটা যদি একটু কম সিদ্ধ হয়ে থাকে এই সময় চুলার তাপটা কমিয়ে রেখে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলেই হবে। এভাবে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে রান্না করার পর যখন চিনির শিরা অনেকটাই কমে এসেছে এখন কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। দিয়েছি কিছু পেস্তা বাদাম, কাজু বাদাম আর মোরব্বা। সেই সাথে এক টেবিল চামচ পরিমাণ দিব কেওড়ার পানি। এই সব কিছু দেওয়ার পর এখন চুলার তাপটা লো টু মিডিয়ামের মাঝামাঝিতে রেখে অল্প কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে রান্না করে নেব। প্রায় তিন থেকে চার মিনিট সময় কিন্তু ঢেকে রান্না করে নিয়েছি। এখন আলতো হাতে এই সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সেই সাথে এরই মধ্যে দিয়ে কিন্তু খুব সহজেই আমার এই জর্দা পোলাওটা রেডি হয়ে গেল। তাহলে আশা করি এইবার ঈদে জর্দার এই রেসিপিটি যদি ট্রাই করে দেখেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এরপর উপরে আবারও কিছু বাদাম কুচি আর বেবি সুইটস দিয়ে সাজিয়ে নিচ্ছি। সেই সাথে জর্দা পোলাওর এই রেসিপিটি আজকের মতো এখানেই শেষ করছি। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।